শোনেন, নবীকে ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে নবীকে দেখিনি, নবীকে টাচ করিনি, শুধু ভালোবেসেছি, মহব্বত করেছি, ইস করেছি, সেই করার কারণে, ভালোবাসার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যার অন্তরে, যার ভিতরে, যার দিলের ভিতরে নবীর মহব্বত থাকবে, নবীর প্রেম থাকবে, নবীর ভালোবাসা থাকবে, আমার আল্লাহ বলছে জাহান্নামের আগুন তার জন্য হারাম, তার জন্য হারাম, তার জন্য হারাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এ আমার বান্দা বান্দি শোনো, যার অন্তরে, যার কলবে নবীর ভালোবাসা থাকবে তাকে জাহান্নামের আগুন টাচ করতে পারবে না। বলার উদ্দেশ্য একটা, এই প্যারে মুসলমান, নবীকে ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে যদি জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, একটু চিন্তা করেন, কল্পনা করেন, কমন সেন্সটাকে কাজে লাগান। নবীকে ভালোবাসার কারণে যদি জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, তাহলে আপনারা এইখান থেকে বিচার করে বলুন, যে পেটের মধ্যে আমার নবী ছিল সেই পেটকে আল্লাহ জাহান্নামে দেবে? এই দেবে? এই জোরে বলেন দেবে? আওয়াজ কোথায়? জোরে বলেন দেবে? হ্যাঁ, যে মায়ের পেটে আমার নবী ছিল সেই মাকে আমার আল্লাহ জান্নাতে দেবে? এই দেবে? কখনো না। এই কি করে হতে পারে? আপনি বললেন নবীকে ভালোবাসার কারণে আল্লাহ জাহান্নামের আগুনকে মাফ করে দেবে। তাহলে চিন্তা করুন, যে নবী আমার 1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস নয়, 4 মাস নয়, একটা পর্যাপ্ত পরিমাণে সন্তান ভূমিষ্ঠ হতে যতদিন সময় মায়ের গর্ভে দরকার ততদিন নবী আমার ছিলেন, ভূমিষ্ঠ হলেন। তাহলে বলুন, ভালোবাসার কারণে যদি আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দেয়, নবী আমার যে মায়ের গর্ভের মধ্যে ছিল সেই গর্ভকে কি আল্লাহ জাহান্নামে দেবে? দেবে? কি মনে হয় দেবে? যে নবীর নূর পিতার পেশানির মধ্যে, কপালের মধ্যে ছিল, আব্দুল্লাহর মধ্যে যে নবীর নূর ছিল, সেই কপালকে, সেই মাথাকে আল্লাহ জাহান্নামে জ্বালাবে? এই কি মনে হয় জ্বালাবে? এই জ্বালাবে? বুঝতে পারছেন না? কথা কি ক্লিয়ার হচ্ছে না? ভাবুন ভাবুন, আপনি নবীকে ভালোবাসলেন, আল্লাহ বলছে তোর জন্য জাহান্নামের আগুনকে আমি মাফ করে দিলাম। বলার উদ্দেশ্য একটাই, নবী আমার যে গর্ভের মধ্যে ছিল, যে মায়ের পেটের মধ্যে ছিল, সেই মাকে জাহান্নামে দেবে? জাহান্নামে দিতে পারে? পারে? এই বলুন না, পারে কি? কখনো না। আরে নবীকে ভালোবাসার কারণে যদি আল্লাহ জাহান্নামের আগুনকে মাফ করে দেয়, আল্লাহ বলছে 10 মাস 10 দিন আমিনার গর্ভে আমার নবী, আমার বন্ধু, আমার রসুল ছিল, আমি আল্লাহ সেই গর্ভকে জ্বালাতে পারি? এই পারি না, না না পারি না। কিন্তু বর্তমান বাজারে কিছু কাঠমোল্লা বের হয়েছে, কাঠমোল্লা, নিজের বাপের ঠিক নেই, নিজের মায়ের ঠিক নেই। তুমি তোমার মায়ের চরিত্র পানে তাকিয়ে দেখো, তোমার বাবার চরিত্র পানে তাকিয়ে দেখো, তোমার বাবা জাহান্নামে যাবে, হাবিয়ায় যাবে না দোজখে যাবে সেদিকে খোঁজ রাখলা না। আর তুমি পৃথিবীতে নবীর মায়ের প্রতি আঙুল তুলছো, এরা ইমানদার? এরা ইমানদার? এই জোরে বলেন, ইমানদার হতে পারে? হতে পারে না। না, আমি কোথায় যাব সে খবর নাই। আর মোল্লা কাঠমোল্লা বলছে নবীর মাতা পিতা যাবে কোথায়? জাহান্নামে। ও, নবীর মাতা পিতা যাবে জাহান্নামে, আর তোমার বাবা তোমার মা নেককার পরেজগার দিনদার, সে যাবে জান্নাতে নাকি? আরে বর্তমান বাজারে 100-র মধ্যে 99% মানুষ সুদের সঙ্গে জড়িত। আমি হয়তো ভুল বললাম না, ভুল বললাম? 100-র মধ্যে 99% যুবক মদের সঙ্গে ব্যস্ত, হয়তো ভুল বললাম। এই খোঁজ নিয়ে দেখবেন, যত দামি দামি বিদেশ থেকে মদ আসে, মদ মদ, এগুলা কোনো হিন্দু খায় না, এগুলা মুসলমানের ঘরে বাচ্চারা খায়। কেন? হিন্দুরা খায় চুল্লু, কম দামের, 50 টাকা রেট, এইগুলা হিন্দুরা খায়। আর মুসলমানের ছেলে ঈদের সময় ও বেরিয়েছে, ও ব্র্যান্ডেড মাল, 500, 1000, 2000, ব্র্যান্ডেড কোম্পানি, এগুলা কারা খায়? খোঁজ নিয়ে দেখেন, যত বড় বড় মদের কোম্পানি আর যত বড় বড় মদের দোকান আছে, এগুলো মুসলমানের যুবকরা বেশি চালাচ্ছে। ভুল বললাম মনে হয়? ভুল বললাম? হ্যাঁ, মুসলমানের ঘরে সন্তান চালাচ্ছে। সমাজ কি করে পরিবর্তন হবে? সমাজ কি করে পরিবর্তন হবে? কে পরিবর্তন করবে আপনাদেরকে?